আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি খাসির মাংসের চর্বি দিয়ে ছোট আলুর দম। রুটি, ভাত, পরোটা, লুচি যার সাথেই খাও একদম দারুণ লাগবে খেতে। তো দেখো ছোট ছোট আলু নিয়ে নিয়েছি, খোসা কিন্তু ছাড়াইনি, খোসা সমেতই আমি একটা সিটি দিয়ে নেব। তো আমার আলুগুলো একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হলে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ, আর খোসাও কিন্তু ছাড়িয়ে নিয়েছি আলুগুলোর। এবার আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো আলুগুলো এদিকে ভাজাও ততক্ষণে চলো এই রান্নার জন্য একটা পেস্ট রেডি করি। নিয়েছি আদা, রসুন, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর দিচ্ছি ঝালের জন্য শুকনো লঙ্কা। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তো দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর এইদিকে দেখো আলুগুলো কিন্তু আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এখানে একটা কথা বলে রাখি, আলু যখন সেদ্ধ করবে তখন কিন্তু অবশ্যই খোসা সমেত সেদ্ধ করবে, তাহলে পরবর্তীতে আলু কিন্তু ভাজতে ভীষণ সুবিধা হয়, ভেঙে যায় না। আর আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করলে কিন্তু আলু ভাজার সময় একটু ভেঙে যেতে পারে। তো দেখো আমার কিন্তু একটা আলুও ভাঙিনি, খুব সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটা 2-3 মিনিট ফ্রাই করার পর এখানে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখো আমার পেঁয়াজটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, টমেটো আর লঙ্কার, সেইটা দিয়ে দিচ্ছি। আর দিলাম মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল, আর দিয়ে দিচ্ছি কিছু কমন গুঁড়ো মশলা। দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু শুকনো লঙ্কা বেটে দিয়েছি তাই জন্য লঙ্কার গুঁড়োটা আর ব্যবহার করিনি। তো দেখো ভালো করে মশলাটাকে কিন্তু ফার্স্টে কষিয়ে নেব। তো গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা দিয়ে দিলাম। যতক্ষণ না তেল রিলিজ করছে আর মশলার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে আমি এর মধ্যে অ্যাড করব খাসির মাংসের চর্বি। চর্বিটা দিয়েও ভালো করে মশলাটাকে আরও একটু কষিয়ে নেব। চর্বিটা কিন্তু আমি কেটে দিইনি, একটু বড় বড় ছিল এইভাবেই ব্যবহার করেছি। তোমরা চাইলে চর্বিটাকে ছোটো ছোটো করে কেটেও কিন্তু দিতে পারো। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার চর্বিটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব, যাতে চর্বিটাও একটু সেদ্ধ হয়ে যাবে আর পরবর্তীতে মশলাটা ভালো কষানো হলে কিন্তু খেতেও ভালো লাগবে। তো চর্বিটা কিন্তু আমার বেশ নরম হয়ে গেছে। এবারে ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করব। তো আরও একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করব।
তোমরা দেখে বুঝতেই পারছো মশলা কিন্তু আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। মশলার থেকে তেলও রিলিজ করেছে আর মশলা কষাতে কষাতে কিন্তু কালারও একদম চেঞ্জ হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও একটু কষিয়ে নেবো। তো মশলা কিন্তু খুব ভালো মতন কষানো হলে কিন্তু তরকারিটা পরবর্তীতে খেতেও বেশ ভালো লাগবে। তো আলুর সঙ্গে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা লোতে করে আলুর সঙ্গে মশলাটাকেও দেখো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো আমার আলুর সাথেও কিন্তু মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এইবারে আমি এর মধ্যে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। আমি এটা খুব বেশি ঝোল রাখবো না, একটু গামাখা গামাখা করব, তার জন্য জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি ব্যবহার করিনি। জাস্ট আলুগুলো সেদ্ধ হবে সেই রকম জল ব্যবহার করেছি। তোমরা যদি ঝোল বেশি পছন্দ করো তাহলে কিন্তু জলটা এখানে বেশি ব্যবহার করতে পারো। যেহেতু আলু একটা সিটি দেওয়া আছে আর মশলার সঙ্গে অনেকটা সময় কষিয়েছি, তাই জন্য কিন্তু খুব বেশি জল আমি ব্যবহার করিনি। তো ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আলুগুলো আরও যেটুকু বাকি আছে সেইটুকুও কিন্তু এতে সেদ্ধ হয়ে যাবে। তো দেখেই বুঝতেই পারছো আমার ছোটো আলুর দম কিন্তু খাসির চর্বি দিয়ে একেবারেই রেডি হয়ে গেছে। আলু কিন্তু আমার খুব সুন্দরভাবে গলে গেছে। দেখো এই যে আলু কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু একদম সুন্দরভাবে গলে গেছে। এবার কিছু আলু আমি একটু ভেঙে ভেঙে দেব, যেহেতু বললাম এটা একটু গামাখা গামাখা করব, তার জন্য কিছু আলু কিন্তু আমি একটু ভেঙে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে আরও একটু ফুটিয়ে নেবো। এবার সবশেষে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে সবশেষে আমি এর মধ্যে অ্যাড করব গরম মশলার গুঁড়ো। তো দেখো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো 5 থেকে 7 মিনিট, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি খাসির মাংসের চর্বি দিয়ে ছোট আলুর দম। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই রেসিপিটা কিন্তু আমার ভীষণ পছন্দের। তো দেখো তৈরি হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে দিলাম, 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপর এটা গরম গরম রুটি, ভাত, পরোটা, লুচি যার সাথেই খাও সব কিছুর সঙ্গে কিন্তু একদম দারুণ লাগে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। আর আমার এই পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু কমেন্ট করে জানিও আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে। এই রান্নাটা কিন্তু আমার ভীষণ পছন্দের, আর তোমাদের কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।